ঠিক আছে, thank you. তো হচ্ছে অপোজিট একটা এভারগ্রিন বোর্ডিং স্কুল আছে, দেখতে পাচ্ছি।
দাম জিজ্ঞাসা করে এখন জল খাচ্ছে ছেলে। বাজে ছিল, একদম বাজে ছিল।
কিছু পাঞ্চ করিস নি তো জলের মধ্যে?
এই যে এই যে এই যে এইটা না, এই।
কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আমি আবারও অনেকদিন পর ক্যামেরার সামনে। আজকে কি নিয়ে ভিডিও হবে সেটা হয়তো তোমরা ভিডিও থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো। তো চলো আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
আমার মনে হয় মাঝে মধ্যে কোথাও বেরিয়ে যাওয়া উচিত, তাই প্রতিবারের মতোই এবারও বেরিয়ে পড়লাম এক নতুন জায়গা দেখার উদ্দেশ্যে। আজ যেখানে যাচ্ছি সেই জায়গার ব্যাপারে আমি এক আমার বন্ধুর কাছে জানতে পারি। তারপর তারপর আর নিজেকে ধরে রাখতে পারিনি সেই জায়গায় যাওয়া থেকে। এই জায়গায় কোনোদিনই যাওয়া হয়নি, তাই যাওয়ার সময় আশেপাশে যা কিছুই দেখেছি সব কিছুই যেন নতুন আমার কাছে। এর আগে নেপাল গিয়েছি একবার। এর আগের বার ওই দেশে ট্যুরিস্ট হিসাবে একদিনের যাওয়ার জন্য কি কি করা প্রয়োজন তা মোটামুটি জানাই আছে আমাদের। আমি আমার বন্ধুর কাছে জানতে পাই আমাদের তিনবাত্তি মোড় থেকে আমাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য আমাদের মোটামুটি পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার রাস্তা যেতে হবে। যেহেতু দূরের রাস্তা, তাই সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। প্রথমে পাম্পে থেকে গাড়িতে তেল ভরে তারপর আমরাও কিছু খেয়ে নিলাম।
আমরা দুই বন্ধু গল্প করতে করতে আমাদের গন্তব্যস্থলের দিকে যাচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছ তোমরা, রাস্তার একপাশে কাজ হচ্ছে, তাই সামনে একজন লোক দাঁড়িয়ে কোন দিক দিয়ে যেতে হবে সেটা দেখিয়ে দিচ্ছিল। তো আমরা আমাদের গন্তব্যস্থলের দিকে যাচ্ছি। অনেকদিন পর আবারও ভিডিও করছি, কারণ আমি জানি না তোমাদেরকে কথা দেওয়ার পরেও কোনো না কোনো কারণবশত আমাকে ভিডিও বানানোটা বন্ধ করে দিতে হয়। আমি সঠিক জানি না তোমাদের কাছে কি বলে ক্ষমা চাইবো। আমি তোমাদেরকে অনেক কথা দিয়েছি যে রেগুলারলি ভিডিও দেবো, রেগুলারলি ভিডিও দেবো, বাট দিতে পারি না। তাই যতবারই সরি বলি না কেন এটার কোনো ক্ষমা হয় না, আমি জানি। আর দ্বিতীয়ত কথা, আমারও খুব ভালো লাগে ভিডিও বানাতে, এইসব বিষয় নিয়ে থাকতে, নিজের মন পছন্দ মতন কাজ করতে, বাট সময় এমন কিছু পরিস্থিতি এনে দেয় সামনে, সেগুলো আর হয়ে ওঠে না। তো যাই হোক, কথা বলতে বলতে আমরা চলে এসেছি নেপাল এবং ভারতের একদম সীমান্তে। দেখতেই পাচ্ছ আমরা জ্যামের মধ্যে দাঁড়িয়ে আছি, অনেকটাই জ্যাম ছিল সেদিন।
তো আমরা জ্যাম কাটিয়ে আমরা সামনে আমাদের ডকুমেন্টস দেখিয়ে তারপর আমরা নেপালে প্রবেশ করলাম। আমি সেই ভিডিওটা দেখাতে পারলাম না, তার কারণ ওটা একটা প্রাইভেসির কারণ, তো সেটার জন্য আমি সেই ভিডিওটা দেখাতে পারলাম না। তো যাই হোক, তোমরা যদি কখনো আসো তাহলে সেখানে তোমাদের আধার কার্ড অথবা ভোটার কার্ড অথবা তোমাদের ড্রাইভিং লাইসেন্স, মানে তোমরা যে ভারতীয় সেটা দেখাতে হবে ওই গেটের সামনে, অফিসার বা ম্যাডাম থাকবে তাদেরকে। তো চলো আমরা আমাদের ডকুমেন্টস দেখিয়ে এখন আমাদের গন্তব্যস্থলের দিকে রওনা দিচ্ছি। দেখতেই পাচ্ছ এই ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। এই ব্রিজই একমাত্র আমাদের ভারত থেকে নেপালে সংযুক্ত হয়েছে। তো আমরা যাচ্ছি আস্তে আস্তে। আর সবথেকে বড় কথা হচ্ছে, এর আগে আমি যখন প্রথমবার নেপাল আসি তখনও আমার এই বন্ধুর সাথে এসেছিলাম। তো তাই জন্য বলতে পারো যে সেকেন্ড টাইম এটা আমার নেপালে। তো বিষয় হচ্ছে অনেকটাই খুশি মনে যে নতুন নতুন জায়গা দেখছি। তো এই হলো ব্যাপার। তো ব্রিজে দেখতে পাচ্ছ কতটা জ্যাম, টোটো সব জায়গায় দাঁড়িয়ে আছে, কারণ নেপালের কিছু লোক যখন ভারতে যায় সেখানে কিছু জিনিসপত্র কিনতে, তো বেশিরভাগ জিনিসই তো নেপালের মানুষজন ভারত থেকে কিনে এনে নেপালে ব্যবসা করে। তো সেই জন্যই ব্রিজে প্রচুর জ্যাম থাকে। ব্রিজে টোটো, গাড়ি, সাইকেল, বাইক এইসব কিছু থাকে। তো যাই হোক, এখন আমরা আমাদের গন্তব্যস্থলে যাচ্ছি। তার আগে আমাদেরকে একটা বিশেষ গুরুত্বপূর্ণ কাজ করাতে হবে, সেটা হচ্ছে গাড়ির পারমিট বানানো। এই যে দেখতে পাচ্ছ আমরা ব্রিজের সাইড দিয়ে এসে মোড় নিয়ে এই যে একটা গেটের ভিতরে ঢুকে গেলাম। এটাই হচ্ছে বাইকের পারমিট অথবা চার চাকার পারমিট বানানোর জায়গা। এই অফিসেই তোমাদেরকে এসে প্রথমে বাইকের পারমিট বানাতে হবে। এই যে আমার বন্ধুর গাড়ির যেহেতু নিয়ে গিয়েছিলাম, আমি আমার ব্যাগ থেকে বন্ধুর গাড়ির ব্লু প্রুফটা বন্ধুকে দিলাম। আর দেখতে পাচ্ছ বন্ধু লাইনে দাঁড়িয়ে আছে। আমার বন্ধু সবার লাস্টে, তার আগে রয়েছে বেশ কিছু লোকজন। আমরা যখন প্রথমবার আসি এখানে তখনকার এর থেকেও বেশি লোকজন ছিল। তো দেখতে পাচ্ছ অনেকটাই সামনে চলে এসেছি আমরা। তো বন্ধু লাইনে দাঁড়িয়েছিল, যেহেতু বন্ধুর গাড়ি, তো বন্ধুর গাড়ির ব্লু প্রুফ এবং ওর লাইসেন্সটা দেখাতে হয়েছিল শুধুমাত্র। তো যাই হোক, এখানে আমাদের দিতে হয় তিরিশ টাকা। তো আমরা এখানের কাজ কমপ্লিট করে আমাদের এখানটাতে একটা নীল কাগজ দেয়, সেটা তোমরা দেখতে পাচ্ছ। আমার বন্ধু নিয়ে অফিসের ভেতরে যাচ্ছে এবং আমি আমার বন্ধুর পেছনে ক্যামেরা ধরে ধরে অফিসের ভেতরে। আমি জানি না এই অফিসের ভেতরে ভিডিও করা অ্যালাউ কিনা, কিন্তু আমি করেছিলাম, তো আমাকে কেউ কোনো কিছু বলেনি। দেখতে পাচ্ছ এই ব্লু পেপারের মধ্যে আমাদের সব ডকুমেন্টস লেখা আছে। আমরা যেহেতু একদিনের জন্য এখানে ঘুরতে যাই যাচ্ছি, এক আর দুই নম্বর বিষয় আমরা কি গাড়ি নিয়ে যাচ্ছি, গাড়ির নাম্বার কত, এই সবই এই পেপারের মধ্যে লেখা থাকে। তো বন্ধু এখানে লাইনে দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে দুই নাম্বার রুম। দুই নাম্বার রুম থেকে আমাদের যেতে হলেও তিন নাম্বার রুমে, তিন নাম্বার রুমে গিয়ে আমাদেরকে এখানে দিতে হয়েছে একশো পঞ্চাশ টাকা, মানে ইন্ডিয়ান রুপিস। যদি তোমরা নেপালি রুপিস কেউ দাও তাহলে সেখানটাতে বেশি লাগে। তো আমাদের এখানে ইন্ডিয়ান রুপিস টোটাল একশো আশি টাকা দিয়ে আমাদের এই পেপারের মধ্যে স্টাম্প মেরে আমাদেরকে পারমিশন দিয়ে দেয়। তো তারপর আমরা এখান থেকে বেরিয়ে যাই।
আমাদের গাড়িতে উঠে আমাদের ডেস্টিনেশনের দিকে বেরিয়ে পড়বো।
বন্ধুগণ, আমরা আপাতত নেপালের রাস্তায় আবারও তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আমরা নেপালের বর্ডারের পাশে যে অফিসিয়ালি কাজগুলো ছিল সবকিছু করে নিয়েছি। তো এখন আমরা নেপালের রাস্তায়, আমাদের ডেস্টিনেশন আজকে হলো Jhapa Salbari। তো ওখানে যাচ্ছি, তোমরা রাস্তাটা এনজয় করো, বাকি সব কথা ওখানে গিয়েই হবে। চলো। আমরা এখন আছি নেপালের ভিতরে একটা ব্রিজের ওপর। তো আমাদের এখানে ফটো সেশন চলছে, তারপর আমরা আমাদের ডেস্টিনেশনের দিকে যাব। তো আসছি যখন সারাটা দিন এখানে কাটাবো, এনজয় করবো, এটাই তো মজা। তাই তো বাড়ি থেকে বেরিয়ে যাওয়া সব কিছুর কোলাহল থেকে। তো চলো আমরা আমাদের ফটোগুলো তুলে নিই তাড়াতাড়ি। তো বন্ধুগণ, আমাদের ফটো সেশন শেষ, তো এখন আমরা বেরোবো।
মোবাইল লাগবে?
তো বন্ধু কেমন লাগছে বল?
আমি আর কিছু বলবো না তোকে, আর কিছু বলার নাই
এই যে আমরা যে হঠাৎ করে ফট করে বেরিয়ে যাই এই সব জায়গাগুলো দেখতে, তোর কেমন লাগে? জীবনে বেঁচে থাকতে গেলে ঘুরতে থাকাটা প্রয়োজন, তাই তো?
আমার কাছে। আমি যেটা মনে করি, জীবনে টাকা কামাও, টাকা জমাও, যে কোনো একদিন ঘুরতে বেড়ায় যাও, সপ্তাহে যে কোনো একদিন, আর সেটা ঘোরার মতো ঘোরা, যাতে সেটা ঘোরার মতো ঘোরা হয়। হ্যাঁ চলো দেখা যাক এর আগে তো একবার আসছি নেপালে, এবার দেখি গিয়ে কেমন এই জায়গাটা।
তো ওর নাম হচ্ছে অনুপ। তো এর আগেও আমরা নেপালে এসেছিলাম হ্যাপিল্যান্ড পার্কে। এই উপরে আই বাটনে আমি ভিডিওটা দিচ্ছি, কত মজা করেছি তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো এখন এসেছি আবার নেপালে, নেপালের একটা সুন্দর জায়গার খোঁজ পেয়েছি, ওই জায়গাটা এক্সপ্লোর করব, তোমাদের সাথে শেয়ার করব। তাই তো চলো বেরোনো যাক এখান থেকে।
আমরা ব্রিজ থেকে আমাদের ফটোগুলো তুলে আমরা আমাদের গন্তব্যস্থলের দিকে আবার বেরোলাম। তো এরপর আমরা কোনো কিছু ঠিক না করে আমরা আমাদের মোবাইলের গুগল ম্যাপের সাহায্যে আমাদের গন্তব্যস্থলের দিকে রওনা দিচ্ছিলাম। দেখতে পাচ্ছ রাস্তায় মোটামুটি ভালোই ভিড় ছিল। তো আমরা বুঝতে পারছিলাম না আমাদের ঠিক কোন দিক দিয়ে যাওয়া উচিত, আর যেহেতু অন্য দেশ তো গুগল ম্যাপ ঠিকঠাক কাজ করছে কিনা সেটাও বুঝতে পারছি না। তাই কিছুটা রাস্তা আসার পর একটা দোকানে আমরা জিজ্ঞেস করি।
এই যে আঁকা লাগা জিজ্ঞাসা করি, ওই भैया ये वाला के सालबाड़ी फॉरेस्ट जाता है, ये वाला रोड ना सीधा जाना पड़ेगा, वो सीधा जाना।
Jhapa Salbari, Jhapa Salbari इधर ही है ना, एकदम सीधा।
এতটাই কাছের আমার, ঠিক এইরকমই খুশি হয় যখন আমরা আমাদের ডেস্টিনেশনের অনেকটা কাছাকাছি পৌঁছে যাই। তো চলো এখন চারিদিকে শুধু বড় বড় গাছ আর মাঝখানে সুন্দর একটা রাস্তা, এই সুন্দর রাস্তা আমরা উপভোগ করতে করতে আমরা আমাদের ডেস্টিনেশনের দিকে আগাচ্ছি।
পরে পরে
তোমরাও এনজয় করো এই সুন্দর রাস্তাটা। আলাদাই বস, আলাদাই। ওইটা দিয়ে যাবো, ওইটা দিয়ে সামনে গিয়ে আবার ব্যাক নিতে হইতো, বাদ দে, এটা দিয়ে চল। বেশ,
भैया भैया ओ भैया Jhapa Salbari इधर ही है ना?
देउनिया
झापा सालबारी जो पार्क है,
हाँ हाँ हाँ,
क्या
झाप Jhapa Salbari है ना,
सालबाड़ी जो पार्क है ना इधर,
झापा सालबारी इधर ही है, बाटो जाएगा
इधर सीधा ना? कितना दूर होगा,
दस मिनट।
कितना किलोमीटर होगा फिर भी?
इधर से लगभग चार किलोमीटर।
चार किलोमीटर जैसा ना।
हाँ, चार किलोमीटर।
ठीक ठीक है sir, thank you thank you.
किधर से आए तुम?
हम लोग सिलीगुड़ी से।
सिलगढी से?
हाँ
हाँ हाँ हाँ
ब्लॉग बना रहे हो?
इसीलिए भैया। ठीक है भैया, thank you.
हाँ हाँ ठीक হ্যাঁ
Thank you.
রাস্তা ভুলে গেছিলাম, বুঝতে পারছিলাম না কোন দিকে যাবো, তাই এখানে একটা লোকাল দাদাকে জিজ্ঞাসা করে দিলাম।
ঠিক আছে।
তো চলো, দাদাটা বললো যে তোমরা ব্লগ বানাচ্ছ আসলে। হ্যাঁ, তো চলো, আলাদা মজা হয়ে যায়। তো চলো রাস্তাটাও তোমরা দেখে নাও, তোমাদের সুবিধা হবে যদি কখনো আসো তোমরা।
এই জন্যই আমি বলি সবসময় গুগল ম্যাপ দেখতে হয় না। সবসময় যদি তুমি গুগল ম্যাপের সাহায্যে চলো তাহলে হয়তো তোমাকে অনেক সময় ভুল রাস্তাও ফেস করতে হতে পারে। তাই আমরা এই রকমই একটা প্রবলেমে পড়ার পর সেখানে একটা লোকাল দাদার কাছে জানতে চাই আমাদের গন্তব্যস্থলের অ্যাড্রেস, তারপর আমরা যাই।
दीदी पानी का बोतल दीजिए ना। हाँ एक लीटर।
कितना है
चिसो चिसो कि चिसो पानी,
मतलब कि ठंडा फ्रिज का
नॉर्मल नॉर्मल नॉर्मल
ठंडा दीजिए, ठंडा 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 थोड़ा सा ठंडा दीजिए, গরম আছে রোদ্দুর উঠছে, ঠান্ডা दीजिए।
नॉर्मल नॉर्मल। তো আমরা এখন আসছি হলো
দেখাই গো, দেখাই
নে রে ভিতরে যা।
জিজ্ঞেস করো না, कितना है?
তো এখন আমরা আছি একটা দোকানে, এই যে দেখতে পাচ্ছ দোকান। তো এখন আমরা এখান থেকে জল নিচ্ছি আর আমাদের ডেস্টিনেশন অনেকটাই কাছে, তো চলো যাওয়া যাক। তো এই যে দেখতে পাচ্ছ অপোজিট একটা এভারগ্রিন বোর্ডিং স্কুল আছে, এই দেখতে পাচ্ছ বোর্ড।
ये कितना रुपया है?
চলো দেখি।
नेपाली फाइव रुपीज। लेकिन आप आपके पास इंडियन पैसा नहीं है? हम हम लोग नेपाली पैसा लेके क्या जाएंगे?
कुछ चॉकलेट दे दीजिए ना, चॉकलेट दे,
पाँच रुपया कुछ दे दीजिए।
पाँच रुपए का চকলেট दे दीजिए, চকলেট।
নাকি যাওয়ার সময় নিয়ে নেবো, এখন তো যে ওখানে লাগতে পারে।
আর ঠিক আছে, কোনো ব্যাপার না।
চকলেট নিয়ে নেবো।
वो दीजिए, ये रख लीजिए, होगा ना?
हाँ होगा, लेकिन चॉकलेट दे दीजिए, चॉकलेट। सेंटर फ्रेश नहीं है नाকি?
হ্যাঁ
सेंटर फ्रेश दीजिए।
ये तो बलगम है।
हाँ बबल गम ही दे दीजिए। एक रुपया करके ना, ये कितना करके?
सेंटर फ्रेश
नहीं, पाँच रुपया जोड़ी मिलेगा।
पाँच रुपया जोड़ी, ठीक है। दे दे।
हम लोग उधर वो एक एक रुपया करके, मतलब कि पाँच रुपया का पाँच रुपये।
तो नेपाल में र इंडिया के दाम नहीं मिलेगा, नेपाल में बहुत एक्सपेंसिव है।
এটা হচ্ছে আমরা এখান থেকে এটা মানে দুইটা পাঁচ টাকা দিয়ে আমরা কিনলাম, বাট জানি না সঠিক মানে কি বলবো, এটা দুইটা পাঁচ টাকা। আর আমাদের ইন্ডিয়া শিলিগুড়িতে এক টাকা পিস, এটা জানি না, বাট আমাদের শিলিগুড়িতে অন্তত এক টাকা পিস, বাইরে কোথায় কি জানি না, বাট সেটা শিলিগুড়িতে এক টাকা পিস। তো চলো, এই বাজে ছেলে, এই বাজে ছেলে, চল চল চল।
ये छोटा वाला, छोटा वाला दो सौ बीस।
মদের দাম জিজ্ঞাসা করে এখন জল খাচ্ছে ছেলে। এতক্ষণ মদের দাম জিজ্ঞাসা করছিল, মদের দাম বলে কোনটা কত কি। বাজে ছেলে, একদম বাজে ছেলে।
আমি খাই, আমাকে কোনোদিন দেখছিস খাইতে? আমি খাই না ওইসব জিনিস, বুঝলি?
চোখ দেখেই বোঝা যাচ্ছে।
আরে চোখ তো সকালে ঘুম থেকে উঠছি দেখি।
হুম।
নে জল নে। কিছু পাঞ্চ করিস নি তো জলের মধ্যে?
আরে না রে, তোর মতন বাজে ছেলে না আমি।
দেখে তো মনে হচ্ছে পাঞ্চ করছিস। সাদা ভোটকা পাঞ্চ করলি নি।
চলো চলে আসছি আমরা।
ভুল রাস্তায় ঢুকে গেছিলাম, সেখান থেকে আমরা সঠিক রাস্তায় আসার পর মিনিমাম পাঁচ থেকে সাড়ে পাঁচ কিলোমিটার সোজা আসতে থাকি, তারপর একটা দোকানে ঢুকি। সেখানে কি কি হয় তোমরা তো দেখতেই পেলে। তারপর ওই দোকানে দাদাকে জিজ্ঞেস করার পর দাদা আমাদেরকে জানায় আরও সোজা চার কিলোমিটার রাস্তা তোমাদেরকে যেতে হবে, একদম সোজা রাস্তা।
এই যে এই যে এই যে সামনে, এই যে এইটা পার্ক, এটা হ্যাঁ এটাই হবে।
ঠিক আছে, গেটের সামনে চল, দিয়ে দিচ্ছি।
এর পরের পর্বে তোমরা দেখবে আমরা ভেতরে গেলাম কি করে, ভেতরে যাওয়ার জন্য কত টাকা দিয়ে টিকিট কাটতে হয়, ভেতরে যাওয়ার পর আমরা কি কি করলাম, ভেতরে এমন কি কি রয়েছে যা দেখার জন্য মানুষের ভিড় অনবরত লেগেই থাকে। আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। অনেকদিন পর যেহেতু ভিডিও দিচ্ছি, অনেকের কাছেই হয়তো ভিডিওটা যাবে না, তোমরা ভিডিওটা প্লিজ শেয়ার করে দিও আর একটা কমেন্ট করে অবশ্যই জানিও ভিডিওটা কেমন লাগলো। খুব শীঘ্রই এর পরের পর্ব নিয়ে আসবো।